Malda blogger community hip hip. পেয়ে গেছি আমাদের সুরজিৎ দাকে এখানে। তো এখানে পেয়ে গেছি আপনারা অবশ্যই খুশির ভান্ডার দাদাকে।
এদের সঙ্গে রিলেশন অনেক ভালো হয়েছে।
মানে বিগ চ্যানেল ওনার রয়েছে, যে চ্যানেলের নাম ফুটকা।
আমাদের মধ্যে পেয়ে গেছি বিবিএম সোহেব, আরিয়ানকে।
যারা সহযোগিতার হাত বাড়িয়ে জেলা থেকে এসেছে।
কেমন লাগছে? এখানে পেয়ে গেছি অর্ঘদীপ, আমাদের মালদার সিঙ্গার না, পুরো পশ্চিমবঙ্গের সিঙ্গার। তো এই হলো আমাদের হল রুম, দেখতেই পাচ্ছ এখানেই মেনলি প্রোগ্রামটা অর্গানাইজ করা হবে। আর এখানে দেখতেই পাচ্ছ বাবরচি, পঞ্চব্যঞ্জন আর মা এন্টারপ্রাইজ ক্যাম্পা থেকে। তো এখানেই অনুষ্ঠান আয়োজিত হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের আয়োজন হবে। দেখতেই পাচ্ছ পিছনে যেগুলো দেখতে পাচ্ছ সমস্ত ব্লগার, মালদা ব্লগার কমিউনিটির উদ্যোগে যে মিট আপ হচ্ছে সেখানে এসছে, আর সব আপকামিং সেলিব্রিটি ভাই, বুঝতে পারছো? তো দেখতেই পাচ্ছ এখানে সব ব্লগার, এডিটার, মানে A to Z ধামাকাদার লোকজন সব। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখানে সমস্ত একদম নতুন ফেসগুলো কিছুদিন পর আপনারা একদম ইন্টারনেটে দেখতে পারবেন, প্রতিদিন দেখতে পারবেন। তো যারা যারা দেখেননি একবার গিয়ে সবাইকে ফলো করে নিন, নাম তো আপনারা জানেনই। How's the josh? Puncture, tyre puncture. How's the josh? Malda blogger community hip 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 hip. ফাটবে ফুটবে মালদা আজকে, বুঝবে তো? তো বুঝবে।
আমাদের প্রিয় ব্লগার্সরা এসছে।
23-এ হঠাৎ করে আমাদের কাছে একটা ফোন আসে রাত্রেবেলায় যে ফ্রি আছো, তখন বাজে রাত 11টা।
এখন চলুন পেয়ে গেছি আমাদের সুরজিৎ দাকে এখানে। তো দাদা আমার একটা ছোট্ট কোশ্চেন, আমি অনেকদিন ধরে ভাবছি আপনাকে জিজ্ঞাসা করবো। তো আমার নাম দিলদার, DILDAR Entertainment.
আচ্ছা দিলদার, আচ্ছা আচ্ছা,
আমার কোশ্চেন হলো, এত জায়গায় খাচ্ছেন মোটা হচ্ছেন না কেন বলেন?
এটাই তো রহস্য, রহস্যটা রহস্যই থাক।
হ্যাঁ, এই জিনিসটা আমাদের জানার, আমরা একটু খেলে মোটা হয়ে যায়।
ম্যাজিক, ম্যাজিক, এটা ম্যাজিক।
তো ম্যাজিকটা শিখবো অবশ্যই। আজকে কেমন লাগছে মালদা এসে?
খুব ভালো লাগছে,
আর আমাদের দিক থেকে অনেক স্বাগত মালদা এমবিসি থেকে। তো চলো দাদা, তো এখানে পেয়ে গেছি আপনারা অবশ্যই দেখেন যে হেল্পমূলক বা মানবিক পোস্ট খুশির ভান্ডার দাদাকে। কেমন আছেন দাদা?
ভালো আছি।
তো কেমন লাগছে আজকে মালদা এমবিসি এসে?
না, এখানে এসে খুব ভালো লাগছে যে এরকম সুন্দর একটা ইভেন্ট করা হয়েছে। এবং আমার নাম বাপ্পা, খুশির ভান্ডার বাপ্পা।
দাদার নামটা জান? বাপ্পা। তো খুশির ভান্ডার চ্যানেল অবশ্যই আপনারা দেখেন, আর আমি তো রেগুলারই দেখি, আমি দেখেই চিনতে পেরেছি।
আমিও দেখি তোমার ভিডিও।
ঠিক আছে, দাদা আমার ভিডিও দেখে, দা বিশাল বড় মানে কি বলবো ভাগ্যর ব্যাপার। আর তোমার ভিডিও সত্যি চালিয়ে যাও, মানে কি হবে মানুষের হেল্প করে ভিডিও বানানো যায়, মানে হেল্প করা যায় ভিডিওর মাধ্যমে, সেটা দাদার কাছ থেকেই শেখা আমার। ঠিক আছে, তো আমরাও চাইবো যেন এরকম ভিডিও বানাতে পারি। ঠিক আছে, আমাদের টিপস দিও। Welcome to MBC pro.
খাওয়ার টেস্ট রয়েছে। দেখুন, বাংলার খাওয়ার অল ওভার একই হলেও আমরা উত্তরবঙ্গবাসী।
ভালোবাসা জানাই। বেশিরভাগই আমার ভাইরাই বলবো, ভাই বোনেরা আছে আর কি। কিছু হয় বসে আছি ঘরে, যদি কিছু করা যায়, যদি 100 নয় 200% যদি ডেডিকেশন দেওয়া যায়, কাজে লাগাতে হবে। আর কন্টেন্টে ফোকাস হতে হবে।
একটা কথাই বলবো, এখানে এসে খুব ভালো লাগছে সবার সাথে নতুন করে।
অনেক মানুষই আমাকে চেনে না, কিন্তু আমার পেজকে হয়তো অনেক মানুষই চেনে। রাইডিং করি প্লাস অসহায় মানুষের জন্য কাজ করি। যেখানে এরকম মানুষ থাকে সেখানে আমি চলে যাই। যে
ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মিস্টার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয় আমাদের আজকের অনারেবল চিফ গেস্ট আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। Clap please.
Bloggers Association community first time এখানে মিট করছে, সবাই একত্র হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এদের সঙ্গে রিলেশন অনেক ভালো হয়েছে, এদের সবাইকে চিনি, কিন্তু রিলেশন ডেভেলপ হয়েছে যখন আমরা মালদাতে।
Big announcement.
এটা বড় অ্যাচিভমেন্ট আমাদের মালদার।
জোরদার ক্ল্যাপ হবে একটা মালদার এই অ্যাচিভমেন্টের জন্য।
এইবার কার্নিভালটাও সবাই দেখেছে।
মালদা ব্লগার্স কমিউনিটির পক্ষ থেকে স্যারকে আমরা মেমেন্টো এবং ছোট্ট gift hamper, token of love বলা যেতে পারে।
তো দেখতেই পাচ্ছ আমার পিছনে ফাইনাল স্টেজ রেডি আজকের মিট আপের জন্য। আর প্রো ব্লগাররা একেবারে রেডি হয়ে গেছে। আর এখানে স্পন্সররা ব্যানার লাগিয়ে দিয়েছে, Campa, Mother Dairy, Realme, Reliance Digital. আর এইখানটাতে আমাদের মেন প্রোগ্রাম আর স্পন্সরশিপ যারা রয়েছে তাদের ব্যান্ড দেখা যাচ্ছে।
সকলকে রিকোয়েস্ট ব্যানার্জি, ইয়েস স্যার, আমাদের ওনার বিখ্যাত চ্যানেল যার মাধ্যম দিয়ে আমরা ওনাকে চিনি, একদম বেঙ্গলের লার্জেস্ট ব্লগিং চ্যানেল ফুচকা, এই নামটার সাথে সকলে আমরা পরিচিত তো? ইয়েস, ইয়েস, মা আমাদের বেঙ্গলের ওয়ান অফ the big, মানে বিগ চ্যানেল ওনার রয়েছে, যে চ্যানেলের নাম ফুচকা, সেই ফুচকার অ্যাডমিন ওনার মিস্টার সুনন্দ ব্যানার্জি আজকে আমাদের মালদা ব্লগার্স কমিউনিটির এই সুন্দর ইভেন্টে এসেছেন।
একদম একদম।
আমরা সকলে ওনাকে মালদা ব্লগার্স কমিউনিটির বিহাফে welcome জানাচ্ছি এবং স্টেজে আসার জন্য স্যারকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ স্যার একটু বিগ ক্ল্যাপ হোক প্লিজ স্যারের জন্য। তো স্যারকে আমরা ব্লগার্স কমিউনিটির পক্ষ থেকে আমরা ফেলিসিটেট করে নেব, করে নিচ্ছি। এবং স্যারের জন্য রয়েছে কিন্তু একটা ভীষণ সুন্দর টোকেন অফ লাভ, আমাদের শুভম রয়েছে স্যারকে মেমেন্টো এবং একটা ছোট্ট মিষ্টি গিফট হ্যাম্পার। বলবো কেমন লাগছে এখানে এসে প্লিজ?
ভীষণ ভালো লাগছে, ধন্যবাদ শুভজিৎ। আমি বা আমার অ্যাসোসিয়েশন, আমি এটা একটু রাখি, এটা অদ্ভুতভাবে হয়েছে, কেন হয়েছে সেটা অন্য এক ভদ্রলোক বলবেন, আমি বলবো না। আমি এখানে ডেকে নিচ্ছি Abhijit Majumdar, managing director, Hangatherium Foods Private Limited.
জোরে হাততালি হবে।
অভিজিৎ বাবু। আর আমার সঙ্গে আমার ভাই আছে ফরিদ। ফরিদ একটু উপরে এসো। হ্যাঁ, আরে এসো এসো। ফরিদ বলছে আমি ভালো জামা কাপড় পরে আসিনি, আমি কিন্তু খুব ভালো জামা কাপড় পরি অন্য সময়, কিন্তু এখন আমরা সবাই এখন লেবার ক্লাসে ছিলাম।
প্লিজ কাম।
আমরা ফুডকা যখন শুরু করেছিলাম তখন ফুড ব্লগিং বলে ব্যাপারটা হতো, কিন্তু সেরমভাবে হয়নি। আর এখানে আমি একটু কারেকশন করে দিই, আমি ফুডকার ওনার নই একবারই। ফুডকার ওনার অ্যাকচুয়ালি যারা ফুড, আর এখানে জাস্ট আমার যে আমরা খুলছি কালকে, এবং খাবার আমরা বানাই, যারা কলকাতায় খেয়েছো তারা হয়তো জানো, যারা খাওনি তারা খেয়ে অনেস্ট ফিডব্যাক দিও। যদি খারাপ লাগে তাহলে প্লিজ সেগুলো আমাদের একটু বলো যে এই এই জিনিস ভালো লাগেনি, তাহলে আমরা আরেকটু ভালো করতে পারবো। এবং আমার সঙ্গে আমি যেটা বললাম যে আমার সঙ্গে অভিজিৎ বাবু আছেন, অভিজিৎ দা হচ্ছেন আমার পার্টনার এবং হ্যাংলাথেরিয়াম ফুডস প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর। তো আমি জানি না, উনি হয়তো সবাইকে ইনভাইট করবেন।
হ্যালো এভরিবডি, আমি অভিজিৎ মজুমদার, হ্যাংলাথেরিয়ামের ম্যানেজিং ডিরেক্টর। আমরা আগামী 24শে মার্চ মালদাতে আমরা আগামীকাল উদ্বোধন করছি। আমরা কলকাতাতে এটা 14 বছরের ব্র্যান্ড হলো। আমিও রেলে সার্ভিস করতাম, সার্ভিস করতে করতে বিরিয়ানি বানাতাম। এরপরে আমি করলাম কি, দেখলাম না এরকম হবে। 25 তারিখে যদি আপনারা আমাদের আউটলেটে আসেন, আমরা আপনাদেরকে ভালো করে আমরা ইনভাইট করছি, আমরা welcome করব এবং আপনারা অনেস্ট ফিডব্যাক দেবেন। হ্যাংলাথেরিয়ামের পক্ষ থেকে আমি সবাইকে ইনভাইট করছি যেন আপনারা 25 তারিখ চলে আসবেন।
ধন্যবাদ।
আমাদের মধ্যে পেয়ে গেছি বিবিএম সোহেল।
যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যারা স্পন্সর রয়েছে, তাদের সকলকে
তো দেখতে পাচ্ছ কেমন লাগছে এসে,
আমাকে খুবই ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ ব্লগার্স কমিউনিটির পক্ষ থেকে।
আর দিলদাররা যদি পাশে থাকে, যে কোনো বোরিং মানুষের ভিতরেও একটা আলাদা এনার্জি চলে আসবে।
কিন্তু এনার্জির সঙ্গে আজকে কিন্তু রোজা আছি ভাই,
কারণ আমিও রোজা আছি, বাট সত্যি একে আমার এই কোথা থেকে নিয়ে আসে এত কনফিডেন্স গুলো, লোকের সামনে কথা বলা, বাপরে, সত্যি তোমাকে দেখে আমার অবাক লাগে যে
কাজকে ভালোবাসি, এর চেয়ে বেশি আর কিছু না।
আমাদের মাঝে আমাদের আরো
কেমন করে কেমন করে।
হাও হাও,
আরেকজন আমাদের গেস্ট
হ্যাঁ,
এই তো ভিভিএম সোহেল এরা আছে, ইন্সপিরেশন সব।
ব্লগার এসছে, সুমিত, পাশের জেলা থেকেই এসেছে।
তো এখানে পেয়ে গেছি আরিয়ানকে, কেমন লাগছে এসে? মালদা ব্লগার কমিটি মিট আপ এসে কেমন লাগছে?
আচ্ছা, সুমিত রয় ব্লগস, তো সুমিত দা তার অ্যাডমিন।
আরে ভাই লোग बुलाए तो आना ही पड़ेगा। আর দাদারা আছে, ভাইরা আছে, তখন তো ভালো লাগবেই।
এখানে এসে আগে প্রথমে বলি যে এই স্বল্প দিনের মধ্যে তারা অ্যারেঞ্জমেন্ট
তোমাদের জন্য এসেছি।
তো আমাদের জন্য এসছে, তোমাদের জন্য এসছে, তো সবাই সবাইকে সাপোর্ট করো।
করেছে, এত সুন্দর একটা বিগ অ্যারেঞ্জ। তো কেমন লাগছে আজকের ইভেন্টে এসে?
মালদা ব্লগার কমিউনিটি যারা আছে, প্লাস যারা
অ্যাকচুয়ালি আমি এসেই অবাক, এত
তোমরাকে দেখে ভালো
Content creator,
সুন্দর একটা ইভেন্ট হচ্ছে এখানে, তার জন্য মালদা ব্লগার কমিউনিটিকে অনেক অনেক ধন্যবাদ।
লাগে, তোমরাকে খুব ভালো লাগে দেখে, কারণ একসাথে একরকম কাজ করো।
আর এখানে আমাকে ইনভাইট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, যেহেতু আমি গ্রুপের সঙ্গে যুক্ত, মানে আমার ই চলছে তো,
আর কমিউনিটি ব্যাপারটা কি,
guest, special guest হিসেবে এসছে
না
আমরা ছোটবেলায় একটা
আজকে আমাদের।
না না না, গেস্ট হিসাবে না, আমি দাদা ভাইয়ের প্রোগ্রাম হিসেবে এসেছি, ওইরকম গেস্ট টেস্ট না, আমরা সবাই একই, ঠিক আছে, মালদারি সবাই
গল্প পড়তাম, মানে বাবাদের কাছে শুনেছি যে দশের লাঠি একের বোঝা, তাই তো?
হ্যাঁ,
একই সাথে, সবাই একই গ্রুপে।
তা আমরা যদি একা থাকি তো আমাদেরকে ভাঙা বা আমাদের নষ্ট করা কিন্তু অনেক সহজ।
কিন্তু আমি কমিউনিটির সঙ্গে যুক্ত নাই এটাই, কিন্তু আমি কমিউনিটিকে আমার বিপদের টাইমে পেয়েছি।
যখন আমরা একটা গ্রুপ হিসাবে থাকবো, একটা থাকবে, আমাদের একটা ইউনিটি থাকবে, তখন কিন্তু আমরা যে কোনো কাজ কিন্তু খুব সহজভাবেই করতে পারবো।
তো অবশ্যই আমাদের সবারই মধ্যে মেল আছে, সবাই নিজের নিজের কন্টেন্টে কাজে সুপার ডুপার হিট।
তো সেই ক্ষেত্রে ব্লগার কমিউনিটি, তো এই হলো আমার কাজ, এখানে এখানে ঘুরে বেড়ানো আর ছোট ছোট কন্টেন্ট তুলে ধরা।
এখানে পেয়ে গেছি অর্ঘদীপ, আমাদের মালদার সিঙ্গার না, পুরো পশ্চিমবঙ্গের সিঙ্গার আদর্শ
আদর্শ প্রামাণিক।
তো মেনলি ট্রাভেলিংটা একটা নেশা, তার পাশাপাশি ডেলি লাইফও হয়ে যায়।
প্রামাণিক, ঠিক আছে? তো আপনারা দেখেছেন কোন চ্যানেলে দেখেছো, তোমাকে একবার বলে দাও।
তো আমরা ওনাকে ফেলিসিটেট করে দিচ্ছি ব্লগার্স কমিউনিটি তরফ থেকে।
হ্যাঁ, আমার রিসেন্ট গান বেরিয়েছে পেহেলি দফা, যেটাতে অ্যাক্টিং করেছে সুমাইয়া পারভিনদি, তো আর প্রিন্সদা করেছে।
দেবপ্রিয়া, একটু ক্ল্যাপ হোক প্লিজ। রয়েছে মেমেন্টো এবং একটি ছোট্ট মিষ্টি gift hamper.
তো রিকঝা চ্যানেলে গানটা দেখতে পাবেন আপনারা। আরও গান আছে আমার চ্যানেল আদর্শ প্রামাণিককে যদি আপনি যান তাহলে দেখতে পাবেন সব গান আমার। তো অবশ্যই পাশে থাকবেন আর দাদাকে অবশ্যই সাপোর্ট করবেন।
Thank you so much, thank you.
তো অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করো। এখানে অরি চলে এসেছে, কেমন
একদম একদম।
আমাদের মাঝে আরও আমরা বেশ কিছু গেস্টকে পেয়ে।
লাগছে অরি?